তো আজ যে প্রশ্নটি সমাধান করব সেখানে দুটি প্রশ্ন কিন্তু একসাথে আসে, যে ডাইভারজেন্স ও কার্লের সংজ্ঞা দাও, এদের ভৌত তাৎপর্য লিখো, এবং দুইটা অনেকটা সিমিলার, একসাথে পড়লে ভালো হয়। তো আমরা প্রথমে ডাইভারজেন্সের সংজ্ঞাটা দিয়ে নিচ্ছি যে যদি একটি ভেক্টর ক্ষেত্র ভি ভি সমান সমান আমি ধরলাম যে V one I plus V two J plus V three K, okay. তাহলে যদি একটি ভেক্টর ক্ষেত্র ভি সমান সমান V one I V two J V three K হয়, হুম তবে ডেল ও ভি এর ডট গুণনকে ডট গুণনকে ডাইভারজেন্স বলে। ওকে, তাহলে ডাইভারজেন্সের সঙ্গে আমরা পেয়ে গেলাম। গাণিতিকভাবে এটা কিভাবে হবে? গাণিতিক ভাবে গাণিতিকভাবে ডেল যেহেতু ডট গুণন, ডট হবে ভি সমান সমান আমরা প্রথমে ডেলের মানটা বসিয়ে দেব। হ্যাঁ, ডেলের মান হচ্ছে del by del X I cap plus del by del Y J cap plus del by del Z K cap. এর সাথে গুণাকারে আসবে V one I V two J V three K. তা ডট গুণনের সময় আমরা জানি I dot I সমান সমান হচ্ছে ওয়ান, অনুরূপ জে ডট জে সমান সমান ওয়ান, কে ডট কে তাও ওয়ান। তাই এগুলা আর থাকছে না, আমার চলে আসছে কি del V one by del X plus del V two by del Y plus del V three by del Z. তাহলে দেখো আমি শুরু করলাম একটা ভেক্টর নিয়ে, কিন্তু আমি রেজাল্ট পাইলাম একটা স্কেলার, এখানে কোনো I J K নাই। তাহলে আমরা কি পাইছি? একটা স্কেলার রাশি পাইছি, তাই না? তাহলে এর ভৌত তাৎপর্যের এক নাম্বার ভৌত তাৎপর্য আমি বলতে পারবো যে আমার ডাইভারজেন্স একটি স্কেলার রাশি। এখন দেখো এখান থেকেই এখান থেকেই আমি তোমাকে ক্রস গুণনের সংজ্ঞাটা দিয়ে দিচ্ছি তোমার সুবিধার জন্য। তুমি যদি একটি সংজ্ঞা পড়েই দুটি সংজ্ঞা লিখতে পারো তাহলে কেমন হয় ব্যাপারটা, নিশ্চয়ই খুব মজার হয়। তাহলে দেখো যদি একটি ভেক্টর ক্ষেত্র V, V one I, V two J, V three K হয়, তবে ডেল ও ভি এর এই ডট গুণ, ডট গুণকে আমি যদি ডট কেটে দিয়ে ক্রস করে দিই তাহলেই মজা দেখতে পাবে। ক্রস গুণনকে বলা হবে কার্ল। তখন আমার ডাইভারজেন্স চলে যাবে, আমার চলে আসবে কি কার্ল। দেখলি? তাহলে তুমি একটি সংজ্ঞা পড়লেই কিন্তু ডাইভারজেন্সের সংজ্ঞা পড়লে তোমার কার্লের সংজ্ঞা হয়ে যাচ্ছে, কার্লের সংজ্ঞা পড়লে ডাইভারজেন্সের সংজ্ঞা হয়ে যাচ্ছে। যেখানে ছিল ডট সেখানে হয়ে যাবে ক্রস, যেখানে ছিল ডাইভারজেন্স সেখানে হয়ে যাবে কার্ল। তাহলে কার্লের সংজ্ঞা হয়ে গেল। যেহেতু কার্ল মানে হচ্ছে ক্রস গুণন, কার্লের গাণিতিক রূপটা এরকম হবে যে cross V, del cross V is equal to এরকম I J K cap, okay. R del এর মানটা আগে বসবে del by del X, del by del Y, del by del Z, এবং ভি এর মানটা বসবে V one, V two, V three. তাহলে আমরা কার্ল এবং ডাইভারজেন্স দুটিরই সংজ্ঞা দিয়ে ফেললাম। এবার আমরা ভৌত তাৎপর্য দেখব। প্রথমে আমরা ডাইভারজেন্সের ভৌত তাৎপর্যটা দেখি। তো ডাইভারজেন্স আমাদের বাস্তবে কি বোঝাচ্ছে আমরা দেখি। আমরা দেখলাম যে ডাইভারজেন্স যখন পেলাম তখন আমরা তার সাথে কোনো I J K পেলাম না, তার মানে ডাইভারজেন্স হচ্ছে একটা স্কেলার রাশি। এরপরে আসে গুরুত্বপূর্ণ একটা ভৌত তাৎপর্য, সেটা হচ্ছে এটা কি নির্দেশ করছে। এটি নির্দেশ করে দিক রাশির কতটুকু ফ্লাক্স কোন বিন্দুগামী, ঠিক আছে। তো ফ্লাক্স কি আমরা জানি, ফ্লাক্স হচ্ছে বলরেখা, হ্যাঁ, যে তড়িৎ তড়িৎ ক্ষেত্রে ফ্লাক্স আছে, প্রবাহীর ক্ষেত্রে ফ্লাক্স আছে, বিভিন্ন ক্ষেত্রে ফ্লাক্স আছে। তো ফ্লাক্সটা কোন দিকে যাবে, হ্যাঁ, কতটুকু যাবে সেটা নির্দেশ করা এই আমার ডাইভারজেন্সের কাজ। তারপরে দেখো তরলে এটা কি কাজ করে, তরলের ক্ষেত্রে হ্যাঁ এর মান যদি ধনাত্মক হয় যে প্লাস, তাহলে তরলের আয়তন বৃদ্ধি পাবে। আর ডাইভারজেন্সের মান আমি ডট ডট দিয়ে গেছি, তোমরা লিখবে যে এর মান ঋণাত্মক হলে তরলের আয়তন কি হয়, কমে যায়। প্লাস হলে তরলের আয়তন বাড়বে, আর যদি মাইনাস হয় তাহলে তরলের আয়তন কমে যাবে। এবং সর্বশেষ দেখো ডাইভ V is equal to zero, বা এটা এইভাবেও লেখা যায় del dot V is equal to zero হলে কি হবে? সলিনয়েড হবে। তো সলিনয়েড একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের সলিনয়েডের অনেকগুলো অঙ্ক আসে যে দেখাও যে ভেক্টরটি সলিনয়েড। তখন আমরা কি করব যে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর ডেলের সাথে ওই ভেক্টরটার ডট গুণন যদি শূন্য হয় তবে তাকে আমরা বলবো সলিনয়েড। এবং এই সলিনয়েড কিন্তু আমরা ইন্টারমিডিয়েট পর্যায়ে মোটামুটি পড়ে এসেছি, সলিনয়েডের অঙ্ক আমরা কিছু পড়েছি, তো সলিনয়েডের অঙ্কগুলো আমরা সামনে আরো করব। এখন আমি দেখি যে কার্লের ভৌত তাৎপর্যগুলো, যে এক নম্বরে আমরা দেখলাম যে কার্ল একটা ভেক্টর রাশি। কিভাবে দেখলাম যে কার্লের ওই যে আমরা যে কার্ল নিয়েছিলাম যখন যে ডেল ক্রস ধরো ভি, তো এখানে কি পেয়েছিলাম আমরা I J K, তাই না? I J K পাইছি, del by del X, del by del Y, del by del Z, আর এখানে V one, V two, V three. তাহলে যদি আমার I J K থাকে তাহলে এটা অবশ্যই ভেক্টর রাশি, ঠিক আছে? এর দিক হচ্ছে উক্ত ক্ষেত্রের লম্ব দিকে। তা আমি যদি এরকম একটা ফিল্ড নিই, এই ফিল্ডে যদি আমি কার্ল বের করি, তো এই ফিল্ডের সাথে এরকম লম্ব দিকে থাকতে হচ্ছে এই যে দিক, যেহেতু আমরা জানি ক্রস গুণের দিক এরকম ইটা হয়, তাই না? তাহলে ইটা হচ্ছে এই উপরের দিকে। তারপরে আমি যদি চলে আসি কোনো ভেক্টরের কার্ল ওই ভেক্টরের ঘূর্ণন নির্দেশ করে, তাহলে কোনো ভেক্টরের কার্ল ওই ভেক্টরের ঘূর্ণন নির্দেশ করে। তাহলে এই যে কার্লটা যখন আমি বের করব তখন সেটা এরকম যে ঘুরছে, হ্যাঁ, এ আমি একটা ঘূর্ণনশীল বস্তু পাবো। কার্লটা মানে আমাকে কি বোঝাচ্ছে কার্লটা? যেটা বস্তু সে ঘুরছে, কতটুকু ঘুরছে, তার ঘোরার মাত্রাটা কি, হ্যাঁ, সেটাই আমি কার্ল দ্বারা বুঝতে পারছি। কার্লের ডাইভারজেন্স কিন্তু শূন্য, ঠিক আছে? কার্লের ডাইভারজেন্স শূন্য, তার মানে কি, আমি যদি কার্ল নিই, কার্ল কি ডেল ক্রস ভি, এখন এর ডাইভারজেন্স কিভাবে নেয়? আরো একটা ডেল দিয়ে যদি একে ডট গুণন করি তাহলে আমি সমান সমান পাবো জিরো। এটা প্রমাণিত, কার্লের কি ডাইভারজেন্স সবসময় শূন্য। তাহলে এক দুই গেল, তিন গেল। এবার চার নাম্বার দেখো, কার্ল শূন্য হলে, কার্লে যদি শূন্য হয়ে পড়ে, আর যে অর্থাৎ এই যে del cross V is equal to যদি জিরো হয়, হ্যাঁ, তাহলে ভেক্টর অঘূর্ণনশীল। অঘূর্ণনশীল মানে সংরক্ষণশীল বলক্ষেত্র। এটারও আমাদের অনেকগুলো অঙ্ক করতে হবে, অঙ্কের সময় আমাদের এই শর্তটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা কাজে লাগবে, যে দেখাও যে ভেক্টরটি অঘূর্ণনশীল কিনা অথবা দেখাও যে ভেক্টরটি সংরক্ষণশীল বলক্ষেত্র। যদি এরকম কথা বলে তাহলে আমরা বলবো যে সংরক্ষণশীল বলক্ষেত্র হবে বা অঘূর্ণনশীল হবে যদি ভেক্টরটির কার্ল শূন্য হয় বা ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর ডেলের সাথে তার ক্রস গুণন শূন্য হয়। তাহলে আশা করছি তোমরা ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, কার্ল সম্পর্কে আর তোমাদের কোনো মিসকনসেপ্ট নেই এবং এদের সংজ্ঞা ও ভৌত তাৎপর্য সবকিছু বুঝতে পেরেছো। এবার আসো আমরা এই টপিক থেকে, ডাইভারজেন্স থেকে, গ্রেডিয়েন্ট এবং কার্ল থেকে আসা অঙ্কগুলো করি।